ভালোবাসার অভিনয় দেখেই পরকীয়া প্রেমিকের প্রেমে পড়ছেন অনেক নারী। প্রেমিক ভালোবাসার অভিনয় করছে শুধুই তোমার সতীর্থ লুটে নিতে, আর নারী প্রেমে পড়ছে প্রেমিকের ভালোবাসা দেখে। কিন্তু পরপুরুষের ভালোবাসাটা তোমার জন্য শুধুই অভিনয়। বিবাহিত এবং অবিবাহিত সব নারীকে আমি একটা মেসেজ দিতে চাই, সেটা হলো, যখন তুমি বিয়ে ছাড়াই কোনো ছেলের সাথে যৌন মিলন করবে, তার কিছুদিন পর থেকেই দেখবে সেই প্রেমিক তোমার থেকে দূরে যেতে থাকবে। কিছু কিছু সময় একটা প্রেমিক থেকে যায় শুধুই তোমাকে পরবর্তীতে বারংবার ভোগ করার জন্য, অথবা তোমার যদি টাকা পয়সা থাকে সেটা লুটে নেওয়ার জন্য। সেই ছেলেটা তোমাকে কিন্তু কখনোই বিয়ে করবে না যদি না বিপদে পড়ে বিয়ে করতে হয়। কারণ তুমি যখন সেই ছেলের সাথে যৌন মিলন করেছো, তখনই সে মনে মনে তোমাকে চরিত্রহীনা ভেবে নিয়েছে। আর এই কথাটা কিন্তু তুমি ফেলে দিতে পারবে না। যেহেতু তুমি বিয়ে ছাড়াই তার সাথে সব করে ফেলেছো, এখানে শুধু সেই ছেলেই নয়, তোমার পরিবারের, তোমার সমাজের, তোমার বন্ধু বান্ধব সবাই তোমাকে একই কথাই বলবে, তুমি চরিত্রহীনা। সুতরাং প্রিয় বোন আমার, একটা মেয়ের নিজস্ব বলতে কিন্তু কিছুই নেই পৃথিবীতে। বাবার বাড়ি, স্বামীর বাড়ি, তোমার বলতে শুধুই আছে তোমার সতীর্থ। সৃষ্টিকর্তার দেয়া এই উপহারটুকুন ঠুনকো ভালোবাসায় বিলিয়ে দিও না। বিবাহিত নারীদের যদি স্বামীর অযত্ন, ভালোবাসার কমতি থাকে, তবে বারংবার স্বামীকে বলে সেটা বাড়ানোর চেষ্টা করুন। যদি তাতে কাজ না হয় বা স্বামী যদি যৌন অক্ষমতা থাকে, তবে তুমি তাকে ছেড়ে আর একটা বিবাহ করতে পারো। এখানে পরকীয়া করাটা তার থেকে অনেক খারাপ এবং উচিতও নয় তোমার জন্য। একটা পরকীয়া করার থেকে তুমি আরেকটা বিবাহ করা অনেক ভালো। পরকীয়া করতে যদি তোমার শরম না লাগে, তাহলে বিবাহটা কেন শরম? আর পরকীয়ার একটা খারাপ প্রভাব আছে, এই সম্পর্কটা বেশি দিন টিকবে না। কিন্তু এরপরে যখন তোমার সন্তানকে রাস্তায় দেখবে, তোমার স্বামীকে রাস্তায় দেখবে, তোমার পরিবারের কাউকে দেখবে, সেই ছেলেটা বা সেই প্রেমিকটা একদিন হাসবে, তোমাকেও রাস্তায় দেখে হাসবে। তখন তোমার আর কিছুই করার থাকবে না। এজন্যই বলি, তোমার পরিবারের সম্মান তুমি ধুলোয় উড়িয়ে দিও না, স্বামীর সম্মান নষ্ট করো না, সন্তানের সম্মান নষ্ট করো না, তোমার বাবা মায়ের সম্মান নষ্ট করো না, তোমার নিজের সম্মানও নষ্ট করো না। কোনো কিছু ভুল ত্রুটি থাকলে বা মনে কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করবে আমায়।